এই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। আর আমি আজকে যাচ্ছি আমার দিদি বাড়ি। তো সবাই তো চেনোই আমার দিদিকে। আর দিদি বাড়ির সামনে হচ্ছে শীতলা পুজো। তো আজকে সবাইকে শীতলা পুজোর অভিনন্দন জানাই। তো আমি এখন যাচ্ছি অটোতে করে দিদি বাড়ি। দিদি বাড়িটা বেশি দূর না, আমাদের বাড়ি থেকে দশ মিনিটের মতন লাগে। তো মেলার মাসে চলে এসেছি। আর এই দিকটায় দেখো, এই দেখো আমাকে ডাকছে এরা।
দাঁড়াও, এখানেই দাঁড়াও।
অটো থেকে নেমে সোজাসুজি দিদিদের কাছে চলে গেছিলাম। আর লাল যে শাড়িটা পরেছে সেটা আমার দিদি, আর সাইডে যেটা আছে সেটা অদ্রিকা দি, আমার সেটাও দিদি হয়। আর পিছনে জামাইবাবু ছিল। এই যে জামাইবাবুকে দেখো তোমরা কে কে চেনো। আর যাই হোক, আমি এখন যাব দিদিদের ঘরে। পুরো টোটালি দেখো চারিদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভিড় জমেছে পুজোর জন্য। ওই সাইডটায় মেলা হচ্ছে আর সামনে মন্দির, আর এই যে জামাইবাবু। তো চলো ভেতরে যাওয়া যাক দিদি বাড়ির। তো এটাই আমার দিদি বাড়ি। তো এই যে যাচ্ছি অদ্রিকাদির সাথে। তো কে কে অদ্রিকাদিকে চেনো সবাই একটু কমেন্ট করো, আর এই দিকে কে কে চেনো সবাই কমেন্ট করো। আর ঘরে ঢুকতে ঢুকতেই দিদি বলছে চল একটু ছাদের পর গিয়ে ভিডিও করে আসি। আর আমিও বললাম ঠিক আছে চলো দিদি ভিডিও করে আসি ছাদের পর গিয়ে। আর এদিকে আমি শুনছিলাম অদ্রিকাদির কাছে যে শেখরদা কোথায়। তো যাই হোক, শেখরদা আসেনি, শেখরদা দিদিকে নামিয়ে দিয়ে চলে গেছিলো। আর এই তো আমরা এখন ছাদে উঠে পড়েছি, আর এখনই ভিডিও শুরু হবে, কারণ দিদির বরটা আসেনি দিদিকে ভিডিও করার জন্য। তো আমি করিয়ে দেবো দিদির ভিডিও। তো এই দেখো দিদি কি বলছে।
এখন আমরা রিলস করব। এখন সীমাদি রিলস করবে, তোমাদের অদ্রিকা দিদি।
আর তার পরপরই আমি চলে গেছিলাম মেলার দর্শন করতে, কারণ ঠাকুরের মুখ দর্শন করিনি আমি এখনো। তো যাচ্ছে দেখো, যেতে যেতে এদিকে দিদি বলছে যে আমাকে দুটো ছবি তুলে দে, আর জামাইবাবু ছিল সাথে। তো দুজনের কাপেল ফটো আমি এখানে তুলে দিচ্ছিলাম। আর বলছে আরও তুলে দে, আরও তুলে দে, আর আমি তো তুলেই যাচ্ছি, ফটো তুলেই যাচ্ছি। তো পিছনে আমার দিদির মেয়েটা ছিল যে ক্যামেরা ধরছিল। এই যে এখন আমি চলে এসেছি। তো তারা বাড়ি চলে গেল, আমি আমার দিদির মেয়েকে নিয়ে ঠাকুরের দর্শন করতে এসেছি। মা শীতলা মাকে দেখতে এলাম এখানে। তো দেখো কতটা ভিড় জমেছে এখানে। আর সামনে ওই দেখো পুরো মন্দিরটা ঘিরে গেছে, তাও মায়ের মুখটা অল্প একটু তুলতে পারলাম। তো তারপরে আমার দিদির মেয়েটাকে নিয়ে আমরা হেলতে দুলতে ভাগ্নিতে মাসিতে চলছি। তো যাই হোক, তোমরা কেমন আছো সবাই প্লিজ একটু কমেন্টে জানিও। আর আমি এখন আমার দিদির মেয়ের সাথে ইয়ার্কি করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। আর চারিদিকটা দেখাতে দেখাতে তোমাদের যাচ্ছি, মানে চারিদিকটায় দোকানে ভরে গেছে। তো মাঠের মধ্যে আমি বেসিক্যালি যাইনি এখনো, তোমাদের ওটা নেক্সট পার্টে তোমাদের দেখাবো। আর আমি আর আমার দিদির মেয়ে মজা করতে করতে ঘরের দিকে যাচ্ছি। তো গিয়েই দেখতে পেলাম এইখানে আমার দিদি খেতে বসেছে।
এদিকে কি খাচ্ছিস? উপোস ছিলি?
আমার বান্ধবী আজকে ভোরবেলা উঠে রান্না করেছে। তোর এত কষ্ট করতে কে বলিছে রে? হ্যাঁ, তুইও খাবি?
অদ্রিকা দিদি
না, আমি খাবো না,
খাবি না?
খুবই ভালো, আমার সাথে খুবই মজা করছিল দেখো।
তোরে নিমন্ত্রণ করে নাই?
আমি খেয়ে এসছি।
এই, ওরে নিমন্ত্রণ করে।
না, আমার নিমন্ত্রণ নিমন্ত্রণ করে নাই আমারে।
হায় রে কি দুঃখ, ওর দিদি বাড়ি।
তারপরে আমি দেখো একটু পোস্ট পাস মারার জন্য আয়নার সামনে গেলাম।
ওরে আমি একটা ভিডিও করে দিই, তারপরে আবার চালু।
আর এটা আমার দিদি বাড়ির পুরো সেট আপ, পুরো অল ভিডিও করার পুরো সেট আপ দেখো। চারিদিকটা, পিছন দিকটাও আছে, এদিকে সবকিছুই আছে। আর এটা হচ্ছে পুরো সেট আপ, এখানে এখানেই দিদি ভিডিও করে, বেসিক্যালি রিলস ভিডিও করে। এই দেখো একটু পোস্ট পাস মারছিলাম, কেলানি মতন লাগছে আমাকে। তারপরে এখানে দিদিরা খাচ্ছে দেখো, আর খেতে খেতে গল্পও করছে।
এ তোমরা কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
গল্প করার পরে দেখো কি কি বলছে আমাকে।
এই দেখো খাওয়া দাওয়া করছে, গল্প করছে।
আমরা ডাল, চিপস, একটা সবজি, মটর পনির।
আর এইদিকে দেখো।
পরপরই জামাইবাবু গাড়ির চাবি খুঁজে বেড়াচ্ছিল, গাড়ির চাবি পাচ্ছিল না, আসলে মন ভোলা হলে যা হয়। তারপর আমি চলে আসলাম ঠাকুরের এখানে। দেখো আবারও যজ্ঞ হচ্ছে এখানটায়, সব মহিলারা মিলে এখানে যজ্ঞ করছে। তারপর পরই আমি ওই সাইডে চলে গেলাম প্রসাদ নিতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, আমাকে বাড়িও যেতে হবে প্রসাদ নিয়ে। তো আমার পড়ানোও ছিল, তো এই পাশটায় যাচ্ছিলাম দিদিদের সাথে প্রসাদ নিতে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। আর আমার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।